আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কোথায়। আমি হচ্ছি পদ্মবিলে। পদ্মবিলটি কোথায়? পদ্মবিল হচ্ছে কুমিল্লার দক্ষিণ গ্রাম পদ্মবিলে। তো আজকের ভিডিওতে দেখবেন পদ্মবিলে কিভাবে যেতে হয়, পদ্মবিলটি ঘুরে দেখব, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গেলাম কুমিল্লা শহরের বুড়িচং উপজেলার একটি গ্রাম, সেটা হচ্ছে দক্ষিণ গ্রাম। দক্ষিণ গ্রামের ভিতরেই এই পদ্মবিলটি। এই পদ্মবিলটি ইদানিং দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা। প্রতিদিন অনেক দর্শনার্থী আসে এই সুন্দর বিলের সৌন্দর্য উপভোগ করতে। আর আসলেই বিলটি অনেক সুন্দর, অনেকখানি জায়গা জুড়ে এই বিলটি দেখা যায়। প্রতি বছর এখানে সুন্দর পদ্ম দেখা যায়। সাধারণত এই বিলেই তিন ধরনের পদ্ম ফোটে। অনেকে বলবে যে তিন ধরনের না দুই ধরনের, আসলে তিন ধরনের পদ্মই ফোটে, গোলাপি, সাদা এবং হলুদ। হলুদ পদ্মটা আমি কথা বলে জানতে পারলাম যে হলুদ পদ্মটা খুবই কম। বলতেছে যে হলুদ পদ্মটা মাঝে সাঝে একটা দুটা দেখা যায়, মানে এমনভাবে বলছে যে হাজারে দুই একটা দেখা যায় হলুদ পদ্ম, কিন্তু হলুদ পদ্মটাও ফোটে। তো দেখেন এই যে নৌকা ভ্রমণের কারণে কিছুটা পদ্ম বিলের জায়গা ফাঁকা হয়ে গেছে। আরেকটা জিনিস হচ্ছে যে ফুল কমে গেছে। আমি বললাম যে আমরা কি অফ সিজনে আসলাম, মানে সিজনটা কি আমরা ভরপুর সিজনে আসলাম না, একটু ফুলটা কম কম লাগছে। তো বলছে যে আরে আপা বললেন না, কিছু অসাধু ব্যবসায়ী আছে তাদের জন্য এই ফুলগুলা রাখা যায় না, তারা ফুলগুলা নিয়ে নিয়ে বিক্রি করে দেয়। আর আমাদের মতন যারা ঘুরতে যায় তারা তো আমরা কিছু ফুল কেটে ছিঁড়ে নিয়েই আসি। আর অনেকে আছে যে একদম গাদা করে ফুল নিয়ে আসে। আসলে এটা ঠিক না, তাতে কিন্তু বিলের সৌন্দর্যটাই নষ্ট হচ্ছে। আপনারা বিলটা ভ্রমণ করতে হলে আপনাদের নৌকা দিয়ে বিল বিলটা ভ্রমণ করতে হবে। নৌকা আপনারা যদি একটা একবার রাইড করেন তাহলে আপনাদের নৌকা জনপ্রতি পঞ্চাশ টাকা গুনতে হবে। আর যদি ঘন্টা হিসাবে আপনারা রাইড করেন তাহলে অবশ্যই মাঝিদের সাথে দাম দর করে নেবেন, তারা কিন্তু অনেক টাকা চায়, অনেক টাকা চার্জ করে। আপনারা সেটা বুঝে শুনে দাম দর করে নেবেন। আর এই পদ্মবিলে আপনারা কিভাবে যাবেন? পদ্মবিলে যেতে হলে আপনারা যদি কুমিল্লা শহর থেকে আসেন তাহলে আপনারা রাজগঞ্জ অথবা ফৌজদারির মোড়ে যে সিএনজি স্ট্যান্ড আছে সেখান থেকে সিএনজিতে উঠবেন, বলবেন যে দক্ষিণ গ্রামে যাবেন। আর এই রাস্তাটা হচ্ছে চাঁদপুর ব্রিজ দিয়ে যে বাগড়ার যে রাস্তাটা, চাঁদপুর টু কুমিল্লা টু বাগড়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আপনার যেতে হবে। সেখানে আপনাকে সিএনজিওয়ালাই নামিয়ে দিবে দক্ষিণ গ্রাম বাজারে। আপনার বাজার থেকে একটু আগে নামতে হবে, যে দক্ষিণ গ্রাম জামে মসজিদের একটু সামনেই হাতের বাম পাশে, মানে পশ্চিম দিকে একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তাটা ধরে একটু সামনে গেলেই হাতের বাম পাশে আপনি একটা কাঁচা রাস্তা দেখতে পারবেন, একটু চিকন চিপা করে কাঁচা রাস্তা। সেই রাস্তাটা একদম শেষ মাথায় হচ্ছে এই পদ্মবিলটি। আমার কাছে তো এই পদ্মবিলটি অসাধারণ লেগেছে। কুমিল্লা শহরের থেকে এত কাছে এই বিলটি, একদম মনোরম একটা পরিবেশ। আর কি বলবো, এটা যেহেতু আমার গ্রামের বাড়ির রাস্তার দিকে, তো আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি একটু সচেতন হই তাহলে পদ্মবিলটি আরও সুন্দর দেখা যাবে। এই যে দেখেন ফুল কিন্তু ছিঁড়ে নিয়ে গেছে, ফুলের কলিগুলাও বড় হতে পারছে না, ফুলের কলিগুলা পর্যন্ত ছিঁড়ে নিয়ে যায়। আসলে এটা ঠিক না, একদম বিলটা খালি খালি হয়ে যাচ্ছে। আমরা ঘুরতে গেলাম, একটা দুইটা ফুল আনলাম, সেটা এক কথা, কিন্তু আমরা বিক্রির উদ্দেশ্যে ফুলের কলিগুলো পর্যন্ত বিক্রি করে দিব, তাহলে তো আমাদের বিলের ফুল ফুটার আগেই তো বিলটা খালি হয়ে গেল, তাই না? তা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনারাও জায়গাটা ঘুরে আসতে পারেন, এখনই সিজন। তবে আপুরা যারা শাড়ি পরে যেতে চান তারা কিন্তু সাবধান এখানে। আর রাস্তাটা কিন্তু খুবই পিচ্ছিল, আর ওয়েদারটা অবশ্যই দেখে শুনে যাবেন। এখনের ওয়েদার, এখনই বৃষ্টি, এখনই রোদ। তো আমিও সেই সিচুয়েশনে পড়েছি রোদ বৃষ্টির মাঝে। তো আপনারা সবাই পারলে ঘুরে আসবেন, জায়গাটা অনেক সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।